নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাগান বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাগান বাড়িটি অবস্থিত হুগলি জেলার Garalgacha, Garalgacha গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Garalgacha গ্রামে বর্তমানে এই বাগান বাড়িটি বিক্রয় আছে। জমির পরিমাণ 4 কাঠা। 4 কাঠা জমির ওপরে এই দোতলা বাড়ি সমেত বাগান বিক্রয় আছে। দোতলা বাড়ি, নিচে দুখানা ঘর, পায়খানা বাথরুম রান্নাঘর, ওপরে দুখানা ঘর, পায়খানা বাথরুম রান্নাঘর আছে। আপনার বাড়ির কন্ডিশন খুবই ভালো। ফোর হুইলার গাড়ি চলে আসবে। একটা সামনের দিকে রাস্তা আছে, আর এই বাড়ির পেছন দিকে, এটা বাড়ির পেছন দিক, এই পেছন দিকে এই যে দেখতেই পাচ্ছেন পেছন দিকে একটা রাস্তা আছে। মেনলি রাস্তা সামনের দিকে। এই দেখুন রাস্তা, একদম পিচ, সামনেই পিচ রাস্তা, মানে বাড়ি থেকে একটা প্লট পরেই আগেই পিচ রাস্তা আছে। পিচ রাস্তা থেকে একটা প্লট পরেই বাড়িটি বর্তমানে অবস্থিত আছে হুগলি জেলার Garalgacha গ্রামে। জমির পরিমাণ 4 কাঠা জমির আছে, তার উপরে বাড়ি করা আছে। আপনার এই আমি বাড়ির ভেতরে প্রবেশ করেছি। বাড়ির ভেতরে আপনার দেখতেই পাচ্ছেন সামনে বড় উঠোন আছে, আর আপনার পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা বাড়িটা, পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। ফোর হুইলার গাড়ি চলে আসবে, প্রবেশ করে যাবে ফোর হুইলার গাড়ি। বাড়ির পেছন দিকে গেলাম, এটা বাড়ির পেছন দিক। বাড়ির পেছন দিকে আর একটা বাথরুম করা আছে, এক্সট্রা করে একটা বাথরুম করা আছে বাড়ির পেছনে। আর পুরো বাড়িটি পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ির আপনার এটা পেছন দিকের দরজা, পেছন দিকে বেরিয়েও একটা পায়খানা বাথরুম আছে। আর পুরো বাড়িটি পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, নারকোল গাছ লাগানো আছে, আপনার সুপারি গাছ কিছু লাগানো আছে। আর প্রায় 2 কাঠা মতন জায়গার ওপর বাড়ি, আর 2 কাঠা জায়গা ফাঁকা ভ্যাকেন্ট পড়ে আছে। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম বাগানও করতে পারেন। এবার আমি বাড়ির ভেতরে প্রবেশ করলাম। এটা ওপরে যাওয়ার সিঁড়ি। আপনার এই যে দরজা দিয়ে আমি প্রবেশ করলাম, দেখুন এই দরজা দিয়ে আমি ভেতরে এলাম। এটা এন্ট্রি পয়েন্ট বাড়ির। এন্ট্রি পয়েন্ট দিয়ে আমি ঢুকলাম, সামনে উঠোন। ঢুকে এইখানে ডান দিকেই, বাড়িতে ঢুকেই ডান দিকে আপনার একটা হল ঘর টাইপের করা আছে। এই যে দরজা দেখছেন, এখান দিয়ে বাড়ির ভেতরে ঢুকে সিধেই চলে আসতে পারে। এখানে আপনারা ফোর হুইলার গাড়ি রাখতে পারেন, একটু দরজাটাকে বড় করতে হবে, বা বাইক আপনিও রাখতেই পারেন, বাইক গ্যারেজ করে। আর এই একটা ঘর, এটা নিচে আপনার হিসেব মতন নিচেই তিনখানা ঘর আছে যদি দেখেন। আর এই একটা ঘর, আপনার এই দিক দিয়ে আমি প্রবেশ করলাম। আর এইটা ডাইনিং প্লেস, এর সঙ্গে এটা ডাইনিং প্লেস।
নিচেই তিনখানা ঘর আছে আপনার। আর এটা ডাইনিং প্লেস আছে, আর পাশে আর একখানা ঘর আছে, এটা আর একখানা ঘর আছে, বড় ঘর। প্রত্যেকটা ঘরের সাইজ 15 বাই 15, প্রত্যেকটা ঘরের সাইজ 15 বাই 15। বড় বড় সব ঘর করা আছে। নিচেই তিনখানা বড় ঘর আছে, ডাইনিং আছে, কিচেন আছে। এটা কিচেন, দেখেন এটা কিচেনের সেট আপ। আপনার নিচেই তিনখানা ঘর করা আছে, ডাইনিং, কিচেন। আর এই সিঁড়ি দিয়ে আমি ওপরে এলাম, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমি ওপরে এলাম। সিঁড়ি দিয়ে ওপরে যাওয়ার আগেই আপনার একটা ঠাকুর ঘর করা আছে। দেখুন টাইলস করা একটা ঠাকুর ঘর করা আছে। এই যে ঠাকুর ঘরে আমি প্রবেশ করলাম, ঠাকুর ঘর, ঠাকুর ঘরে আপনার টাইলস করে আছে। ঈশান কোণে ঠাকুর ঘর করা আছে, খুব ভালো যায়, খুব ভালো একটা অ্যাম্বিয়েন্স আছে। ঈশান কোণে ঠাকুর ঘর করা আছে, খুবই ভালো। এটা ঠাকুর ঘর। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে বড় ব্যালকনি। তা ব্যালকনি আপনার দেখে নিন সেকেন্ড ফ্লোরে যেটা ঘর আছে ওপরে দোতলায়, দোতলায় একটা ব্যালকনি। তা ব্যালকনির সাইজ এল টাইপের ব্যালকনি করা আছে, অনেকটাই বড় ব্যালকনি। পাশাপাশি দুখানা ঘর আছে, পায়খানা বাথরুম, রান্নাঘর, কিচেন সবই আছে। আপনার আমি ওপাশ দিয়ে এলাম, এসে এই দিক দিয়ে একখানা ঘর, পাশে আর একখানা ঘর আছে। এই ঘরে আমি প্রবেশ করলাম। এই ঘরটাও বড়, প্রায় 12 বাই 15-র ঘর আছে। দেখে নিন চারদিকটা, প্রতিটা দেয়ালে আলাদা আলাদা কালার করা আছে। আপনার খুবই সুন্দর দেখতে লাগছে বাড়ির পজিশন। আর পাশে আর একখানা ঘর আছে, এই একখানা ঘর, ওই ঘর দিয়ে বেরিয়ে এই ঘরে প্রবেশ করলাম। দুখানা পরস্পর ঘর আছে, দেখে নিন। পাশে একটা ঘর, এই ঘরটা প্রায় 10 বাই 12 বা 12 বাই 12 হবে অ্যাভারেজ। এই একখানা ঘর আছে। জমির পরিমাণ আছে 4 কাঠা। 4 কাঠা জমির ওপরে গরলগাছায় এই বাগান বাড়িটি বর্তমানে বিক্রয় আছে, দেখে নিন। আর আপনার বাগান বাড়িটির দাম রাখা হয়েছে 45 লাখ। বাগান বাড়িটির দাম রাখা হয়েছে 45 লাখ টাকা। আর এটা হচ্ছে আপনার টয়লেট আছে একটা, দেখুন এটা টয়লেট, ওপরে বাথরুম, খুব সুন্দর করে মার্বেল টাইলস দিয়ে সাজানো গোছানো করা আছে। এটা ওপরের টয়লেট। আর এটা হচ্ছে কিচেন, ওপরে কিচেন বলেছিলাম, ওপরে পুরো সাজানো গোছানো আছে। ওপরের এটা কিচেন।
ডাইনিং আছে। আর এটা ছাদ, ছাদ থেকে বড় ছাদ, দেখে নিন। আর আপনারা এই বাড়ির সমস্ত পেপারপত্র সব ওকে আছে, মিউটেশন, বাস্তু, বিল্ডিং প্ল্যান। আপনারা ক্যাশেও নিতে পারেন বা লোন করতেও পারেন, আপনাদের ওপর ডিপেন্ড করছে। 45 লাখ টাকা দাম রাখা হয়েছে এই বাগান বাড়ি। Garalgacha জেলায় ফোর হুইলার চলে আসবে। 4 কাঠা জমির ওপরে এই দোতলা বাগান বাড়িটি বর্তমানে বিক্রয় আছে। যোগাযোগ করুন।